বৃষ্টি হচ্ছে হয়তো সাউথ 24 পরগনা, ইস্ট মেদিনীপুরে কোথাও খুব হালকা ধরনের বৃষ্টি হবে। তবে 17 তারিখ, 18 তারিখ কোস্টাল জেলা ইনক্লুডিং কলকাতাতে চান্সেস রয়েছে যে সমস্ত জায়গায় কিন্তু সারাদিন ওভারকাস্ট আর তার সঙ্গে লাইট রেন এক্সপেক্টেড। পশ্চিমের জেলাগুলোতে চান্সেস রয়েছে যে বৃষ্টি খুব হালকা ধরনের হবে। নর্থ বেঙ্গলে একই, দার্জিলিং, কালিম্পং আজ কাল আমরা কিন্তু বৃষ্টি পাবো ওখানে লাইট রেন। আর পরশু থেকে কয়েকদিন ওখানে লাইট টু মডারেট রেন সব জেলাগুলোতে কিন্তু হবে। এই যে রেনফল অ্যাক্টিভিটি হয়তো 18 তারিখ খানিকটা ইন্টেন্সিটি ওয়াইজ একটু বেশি হবে সাউথ বেঙ্গলে। 19 তারিখ থেকে বৃষ্টি কিন্তু সাউথ বেঙ্গলে কমে যাবে, নর্থ বেঙ্গলে কমে যাবে। বৃষ্টি হচ্ছে হয়তো সাউথ 24 পরগনা, ইস্ট মেদিনীপুরে কোথাও খুব হালকা ধরনের বৃষ্টি হবে। তবে 17 তারিখ, 18 তারিখ কোস্টাল জেলা ইনক্লুডিং কলকাতাতে চান্সেস রয়েছে যে সমস্ত জায়গায় কিন্তু সারাদিন ওভারকাস্ট আর তার সঙ্গে লাইট রেন এক্সপেক্টেড। পশ্চিমের জেলাগুলোতে চান্সেস রয়েছে যে বৃষ্টি খুব হালকা ধরনের হবে। নর্থ বেঙ্গলে একই, দার্জিলিং, কালিম্পং আজ কাল আমরা কিন্তু বৃষ্টি পাবো ওখানে লাইট রেন। আর পরশু থেকে কয়েকদিন ওখানে লাইট টু মডারেট রেন সব জেলাগুলোতে কিন্তু হবে।